ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছে। মাত্র 500 টাকা দামের ইলিশ মাছের মাথা নিজে খেয়ে ফেলার অপরাধে আম্মা চিরতরে আব্বার বাড়ি ছেড়ে হাঁটা দেন। ঘটনাটা শুরু থেকেই বলি তবে। আমার বাবা মায়ের ভালোবাসার বিয়ে, তাদের এই ভালোবাসার ফসল আমি। তবে আমার জন্মের 7 বছর হয়ে গেলেও আমার দাদি কখনো আম্মাকে আপন করে নিতে পারেনি। আম্মার প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে দেখত দাদি। একটা কিছু ভুল পেলে তা নিয়ে গালমন্দ শুরু করে দিন পার করা ছিল দাদির নিত্যদিনের কাজ। আম্মার প্রতি দাদির এহেন আচরণের কারণ ছিল দাদির বোনের মেয়ে মিতা ফুফি। তিনি ছোটবেলা থেকে আমাদের বাড়িতে থাকতেন। দাদি তাকে বড় করেছেন, তাই দাদি সবসময় চাইতো মিতা ফুফির সাথে। আমার আম্মার ইলিশ মাছ খুব প্রিয় ছিল, তবে আব্বা ইলিশ মাছ আনতেন না সহজে, আনলেই দাদি চিৎকার জুড়ে দিত। আম্মা নাকি ইলিশ মাছের কাঁটা গলায় বিঁধিয়ে দাদিকে মারতে চান। কাঁটা শুধুই অজুহাত ছিল, মূলত দাদি চাইতেন না আম্মা নিজের পছন্দের খাবার খাক, এটা সবাই বুঝতো। তবে সাংসারিক শান্তির জন্য আম্মাও আস্তে আস্তে ইলিশ খাওয়া ছেড়ে দিল। তার হয়ে আব্বা কোনো দিন দাদিকে কিছু বলেননি। যত কিছুই হোক, আব্বা সারাক্ষণ আম্মারে বলতো, "শেফালি, আম্মা বুড়া মানুষ, আর কয়দিনই বাঁচবে, ওনার কথা কানে নিও না, একটু সহ্য করো, একদিন সব ঠিক হয়ে যাবে।" আর চোখের পানি ফেলতেন। আমি ড্যাব ড্যাব করে আম্মার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করতাম, কিন্তু বেশিরভাগ সময় কিছুই বুঝে উঠতে পারতাম না। আমারে দেখতে না পারলেও দাদি আমাকে খুব আদর করতেন, হয়তো ওনার একমাত্র ছেলের অংশ বলে। পুরো বাড়িতে যার সাথে উনি সবচেয়ে উঁচু কম সুরে কথা বলতেন, সে হলাম আমি। আমারে উনি বুবু বলে ডাকতো, কিছু খেলে আমার জন্য খানিকটা রেখে দিত। আমি দিনের বেশিরভাগ সময় দাদির সাথে লেগে থাকতাম। উনি সারাক্ষণই আমার কাছে আমার নামে এই সেই অভিযোগ করতেন। মিতা ফুপিকে বাদ দিয়ে আম্মাকে বিয়ে করেছে বলে সেজন্য আব্বাকে নিয়ে আক্ষেপ করতেন। আমার যখন 7 বছর, আম্মা আবার সন্তান সম্ভাবনা হলেন। সবাই আমরা মহা খুশি। সেই থেকে আমি আর আম্মা সারা দিন গুটুর গুটুর গল্প করতাম নতুন বাবুকে নিয়ে। ওই সময়টা আমি সারা দিন আম্মার আগে পিছে ঘুরতাম। তখন অত শত বুঝতাম না, তাই ভাবতাম এই বুঝি বাবুকে পরীরা দুনিয়া দিয়ে যাবে আর আমি বড় আপা হয়ে যাব। দাদি আদর করে ডেকে কাছে বসালেও আমার মন পড়ে থাকতো আম্মার কাছে। বেশিক্ষণ দাদির কাছে থাকতাম না। আমার এইসব ব্যবহারে দাদি ফুঁসে উঠত আম্মার উপরে। আম্মা নাকি আব্বার মতো আমাকেও দূরে সরাচ্ছে। আমি ঘুণাক্ষরেও টের পাইনি বড় আপা হওয়ার উত্তেজনা আমি চিরকালের জন্য আমার ছোট সাথীকে হারিয়ে ফেলব। এক রাতে আমি আব্বা আম্মার মাঝে শুয়েছিলাম। আব্বা নরম গলায় আম্মারে জিজ্ঞেস করলো, "শেফালি, এখন ভালো মন্দ খাইতে হইব তোমার, নয়তো আমাগো শিমুল রানীর খেলার সাথী দুর্বল হইব। কও, তোমার কি খাইতে মন চায়?"
আম্মা আবেগী গলায় উত্তর দিল, অনেক দিন থেকে ইলিশ মাছ খাওয়ার জন্য মন উথাল পাথাল করতেছে। এখন তো ইলিশের সিজন, আপনি কাল একটা ইলিশ মাছ আনবেন, আমি নিজ হাতে রান্না করে খাবো। আব্বা হাসতে হাসতে সম্মতি দেয়। পরের দিন ঠিকই সকালে উঠে আব্বা আমারে নিয়ে হাটে যায়। আমি হাটের সব থেকে বড় ইলিশটার দিকে আঙ্গুল দিয়ে আব্বারে ইশারা করি। আব্বাও ওই ইলিশটাই নেয়। খুশি মনে নাচতে নাচতে বাড়ি ফিরেই আম্মার কাছে দৌড়ে যায়। আম্মাও হাসি মুখে ইলিশ মাছটা নিজে কেটে রান্না করে। সারা বাড়ি ইলিশের গন্ধে মৌ মৌ করছিল। দুপুরে আমাকে আর দাদিকে খেতে দেয় আম্মা। দাদি ইলিশের মাথা চায় খেতে, কিন্তু আম্মা ওটা আগেই খেয়ে ফেলেছিল। স্বভাবসুলভভাবে দাদি আবার গালমন্দ শুরু করে আম্মারে। আম্মা তার পাতে মাছের বড় এক পিস দেওয়ার জন্য পাতিল নিয়ে আসতেই তিনি ছোঁ মেরে পাতিল নিয়ে উঠানে ছুঁড়ে মারে। ওই সময় আব্বা দোকান বন্ধ করে দুপুরে ভাত খেতে বাড়ি আসে। বাড়িতে পা দিতেই দেখে উঠানে ইলিশ মাছের তরকারি পড়ে আছে। আব্বারে দেখেই দাদি নাক কান্না করতে করতে আব্বার দিকে ছুটে যায়। আব্বা তখন হতভম্ব হয়ে আম্মার দিকে তাকিয়ে আছে। দাদি সেদিকে ভ্রুক্ষেপ না করে আম্মাকে বানিয়ে বানিয়ে বলে, দেখ আশরাফ, তোর বউয়ের কাছে ইলিশ মাছের মাথা খাইতে চাইছি দেইখা চেইত্তা গেছে। ওর জন্য আনা ইলিশ মাছ আমি চাইছি কেন? আমি নাকি তোর বউয়ের খানার দিকে নজর দিই? আমি শুধু কইলাম, বুড়া মানুষের মনের কি ঠিক আছে, কখন কি খাইতে মন চায়। তোর বউ আমারে কয়, ওই ইলিশের কাঁটা যেন আমার গলায় বাইজ্জা আমি মরি। এসব শুইন্না আমি কান্দন শুরু করছি। তাই পাতিল সহ আমার সামনে ফালাইয়া দিয়া কইছে, সব মাছ যেন আমি খাই। আব্বা উত্তরের আশায় পুনরায় আম্মার দিকে তাকায়। আম্মা শুধু নিচু গলায় বলে, পোয়াতি অবস্থায় একটা মাছের মাথা খাইছি বইলা এত বড় মিথ্যা কথা বলতে আপনার মুখে বাধতেছে না আম্মা? আপনি তো একজন মা, জানেনই তো এই সময় মনের অবস্থা। আম্মার কথা শুনে দাদি দ্বিগুণ চেতে যায়। বিশ্রী ভাষায় গালাগাল শুরু করে। গালাগালির এক পর্যায়ে তিনি আম্মারে অভিশাপ দিয়ে বলেন, তুই যদি মিথ্যা বলস, তোর যেন মরা বাচ্চা হয়। এইটা শুনে আম্মা আর নিজেরে ধরে রাখতে পারলেন না। উঁচু গলায় দাদিকে কটু কথা বলে বসলেন। আব্বার সাথে সাথে আম্মার গালে একটা চড় মেরে দেন। আম্মা অসুস্থ শরীরে টাল সামলাতে না পেরে পড়ে পড়ে পেটে হাত দিয়ে এক নাগাড়ে চিৎকার শুরু করেন। আব্বা আর দাদি ভড়কে যান। কোনো মতে ধরাধরি করব আম্মাকে তখন হসপিটালে নেওয়া হয়, কিন্তু আম্মা বেঁচে গেলেও বাচ্চাটা মরে যায়। আম্মা ওই রাতে আমাকে নিয়ে নানা বাড়িতে চলে যায়। পরের দিন সকালে আব্বা আম্মারে আনতে গেলে আম্মা সোজা সাপটা বলে দেন, উনি আর বাড়িতে যাবেন না। আব্বা নিজের কাজের জন্য ক্ষমা চান। উনি আম্মাকে বোঝাতে চেষ্টা করেন, দাদির অভিশাপেই উনি রেগে গেছে।
তবে যতই হোক দাদি তো ওনার মা, তাই দাদিকে না পেরে আম্মাকে চড় বসিয়ে দেন। আম্মা হিসহিসিয়ে বলেন, আমারে যেমন 10 বছর ধরে সব কিছু চুপচাপ সহ্য করে মানিয়ে নিতে বলেছেন, ওই রকম আপনার আম্মারে যদি বুঝাতেন আমারে মানতে না পারলেও মানিয়ে চলতে, তাহলে আজ আমার বাচ্চাটা মইরা যাইত না। আমার সাথে যা করেছেন তার জন্য আপনারে আমি মাফ করলেও আমার বাচ্চার মরার দায় থেকে আপনারে মাফ করব না। নিজের বউর উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে পারে না, তার ঘর আমি করব না। এরপর আব্বা বহুবার আমাকে আর আম্মাকে আনতে গেলেও আমরা যাইনি। আমাকে আম্মা যেতে কখনোই নিষেধ করেনি, কিন্তু ওই দিন নিজের মায়ের উপর হওয়া অন্যায় দেখে আমার ছোট মনে বাবা আর দাদির জন্য ঘৃণার সৃষ্টি হয়। এক সময় আব্বাও আসা বন্ধ করে দিলেন। বহু বছর কেটে গেলেও আম্মা আব্বার ডিভোর্স হয়নি, কিন্তু তারা একদিনের জন্য একসাথে থাকেননি। প্রতি মাসে আব্বা লোক মারফত আমার আর আম্মার খরচ বাবদ টাকা পাঠিয়ে দিত। কিন্তু আজ হঠাৎ আব্বা আবার আমাদের দুয়ারে আসেন, তখন আমি মেট্রিক দিব। আব্বা অনেকটাই বুড়িয়ে গেছেন। আমার হাত ধরে হাউমাউ করে কান্না করতে শুরু করেন। দাদি নাকি মৃত্যুশয্যায়, সারাদিন শুধু আমার নাম ধরে ডাকে আর কান্না করে। তার শেষ একটাই ইচ্ছা, আমার কাছে মাপ চাওয়া। মৃত্যুর কথা শুনে আম্মা আর স্থির থাকতে পারলেন না। তৎক্ষণাৎ আমাকে বগল দাবা করে দাদি বাড়ির দিকে রওনা হলেন। আম্মারে দেখে দাদি চোখের পানি ছেড়ে নিজের করা পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করেন। আম্মা তারে বাচ্চাদের মতো জড়িয়ে ধরে বোঝাতে লাগলো। হঠাৎ হঠাৎ দাদি আব্বাকে ডেকে বলেন, "আশরাফ বাজান, একটা ইলিশ মাছ আনবি? অনেক দিন শেফালির হাতের রান্ধন খাই না, খুব ইচ্ছা করতেছে। ও মাছ রান্না কইরা আমারে সামনে বইসা মাথা খাইব, আমি মন ভইরা দেখমু। এতে যদি আমার পাপের ক্ষমা হয়।" আমার দিকে ফিরে বলেন, "কিরে মা, এই বুড়িটারে চাইড্ডা ভাত রাইন্দা খাওয়াবি না?" বাস্তব জীবনে এমন অনেক মানুষ আছে যারা নিজেদের ভুল বুঝতে পারে না, ক্ষমা চাওয়া তো দূরে থাক। আমি সমাজের একজন বউ বা একজন শাশুড়ি, সবার কাছেই আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা বউ আছেন তারা শাশুড়িকে অবশ্যই মায়ের মতো ভাববেন, আর যারা শাশুড়ি আছেন তারা ঘরের বউকে ঘরের বউ না, তারা নিজের মেয়ে বলে ভাববেন। তাহলে আমাদের সমাজ থেকে বউ শাশুড়ির যে যুদ্ধ, এই জিনিসটা আর কখনোই শোনা যাবে না।